যদি আইডিয়া না থাকে যে আপনার কত টাকা কস্টিং হচ্ছে, then end of the moment এসে আপনি আপনার এই বাজেটটা কুলাতে পারবেন না। সো আমি আসলে আপনাকে ব্রেকডাউন করে দেখাবো আপনার কোথায় কোথায় কত টাকা কস্টিং হচ্ছে। ইউনিভার্সিটি টিউশন ফিসগুলি কিন্তু 16,900 পাউন্ড থেকে শুরু করে 26,000 বা 30,000 বা মোর দেন 30,000 পাউন্ড হয়ে থাকে। তাদের থেকে কিন্তু মোটামুটি 1,000 পাউন্ড থেকে শুরু করে 5,000 বা 7,000 পাউন্ড পর্যন্ত কিন্তু আপনি স্কলারশিপ পাচ্ছেন। এই টিউশন ফিজের পরে সবচেয়ে বড় খরচাটা কি? আপনার হেলথ ইন্স্যুরেন্স। এক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হচ্ছে 776 pound multiply by 1.5। ব্যাচেলরের course duration কিন্তু 3 বছরের হয়, সেক্ষেত্রে আপনাকে 3.5 দিয়ে আপনাকে মাল্টিপ্লাই করতে হবে। এরপর আসলে আপনার কস্টিংটা কি আসে? আপনার Visa Fee. তো সেটা কিন্তু এখন 524 পাউন্ড। দেন মেডিকেল কস্টিং আপনাকে দিতে হবে 5,500 থেকে 7,000 টাকার মধ্যে হয়। দেন ভিএফএস এর সার্ভিস চার্জ অলমোস্ট প্রায় 9,000 টাকার মতো। আমরা এয়ার টিকেটের কথা বলতে পারি। এয়ার টিকেটের টাকাটা আসলে আমি 80,000 টাকা সবসময় ধরি, সেটা কম বেশি হয়। ম্যাক্সিমাম সময় রিকমেন্ডেড থাকে যে 45 থেকে 50 লক্ষ টাকা আপনাকে ব্যাংক স্টেটমেন্ট solvency তে দেখানো ভালো সেটা। এছাড়া আমি আদার্স কস্টিং 30,000 টাকা ধরি সবসময়, যারা মাস্টার্স স্টুডেন্টরা যাবেন। সবকিছু মিলে মোটামুটি 16.5 লক্ষ টাকার মতো আপনার কস্টিং হচ্ছে।